আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর বয়স কেউ নির্ধারণ করতে পারে না। এই পৃথিবী পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুদিন থেকে একটি কেন্দ্র, একটি সংসদ তৈরি করেছেন সৌদি আরবের মক্কা নগরে। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই যে কোরআন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন সবচেয়ে উত্তম পথের গাইড করে, চিরকাল ধরে করে আসছে। এখন এই পৃথিবীতে মানুষ কিভাবে চলবে তার জন্য এই যে সংবিধান, এই সংবিধানের পরিবর্তে অন্য কোনো সংবিধান যদি কেউ তৈরি করে, তাহলে মানব রচিত কোনো আইন এই পৃথিবীতে চিরস্থায়ী হতে পারেনি, হতে পারেও না, হতে পারবেও না। এবং যারা সেই আইনগুলির পিছনে জীবন কাটাবে তারা কখনো সফল কাম হতে পারবে না। কোরআনের বিপরীত যত আইন রয়েছে আল্লাহ বলছেন সেগুলি বর্জন করে চলতে হবে। তবেই তো আমরা কোরআনের 4 নম্বর সূরা নিসা 60 নম্বর আয়াতে দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমার পূর্বে থেকে যা নাজিল হয়ে আসছে এসবে তারা আস্থাবান, অথচ তারা নিজেদের সমস্যাদি নিয়ে শয়তানের কাছে যায় সমাধানের জন্য, কিন্তু তাকে অমান্য করার জন্য তো হুকুম দেওয়া হয়েছে এই কোরআনের মাধ্যম দিয়ে। আসলে শয়তান ওদেরকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে নিতে চায়। রাসূল করিমের সামনে কিছু সংখ্যক লোক এমনও ছিল যারা তাগুতের ফায়সালাকে পছন্দ করত। আর তখনকার যুগে তাগুতের ফায়সালা ছিল কায়সার এবং কিসরার ফায়সালা, রোম এবং ফারিসের ফায়সালা। আজ পৃথিবীতে তাগুতের ফায়সালা হলো আমেরিকান ফায়সালা, ব্রিটিশ ফায়সালা, ইসরায়েলি ফায়সালা, চাইনিজ ফায়সালা, ইন্ডিয়ান ফায়সালা এবং রাশিয়ান ফায়সালা, যা আমরা দেখতে পাচ্ছি। অস্ট্রেলিয়ান এবং ক্যানাডিয়ান ফায়সালা, এগুলি সব তাগুতের ফায়সালা। একজন muslim কখনো মানতে পারে না, কারণ এদের ফায়সালাগুলি কখনো স্থায়িত্ব হয় না। আর কোরআনের ফায়সালা হলো চিরস্থায়ী, আর সকল ধরনের বিচার কার্য সম্পাদন করতে হবে এই কোরআনের ফায়সালা মোতাবেক, কোরআনের নির্দেশ মোতাবেক। অন্যথায় সবই আল্লাহ বলছেন বর্জন করে চলতে হবে মুসলিমদেরকে।